বেহায়াপনা বন্ধ হবে, এটা কিন্তু বাস্তবে সম্ভব নয়। শুধু ওয়াজ মাহফিল করেই মদের দোকান বন্ধ করা যাবে কোনোদিনও সম্ভব নয়। এগুলো বন্ধ করার জন্য আমার নবীজির সুন্নাহ পন্থা, আমার নবীজি যেমন করে দিন কায়েমের জন্য চেষ্টা করেছেন, সেই লাইনটা আমাকে ধরতে হবে। মক্কা এবং মদিনার সুন্নাহ ধরতে হবে। শুধু মক্কা ধরলে হবে না, আবার শুধু মদিনা ধরলে হবে না। মক্কা মদিনার উভয় সুন্নাহকে লালন করে নামাজ শুধু আদায় নয়, নামাজকে কায়েমের চেষ্টা করলেই সমাজ থেকে সব অন্যায় দূর হয়ে যাবে, ঠিক কিনা? এই সম্মানিত ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, আমরা কিছুক্ষণ আগে ছজন শিক্ষার্থীর মাথায় দস্তারবন্দি আমরা দিলাম, পাগড়ি প্রদান আমরা করলাম। কেমন লেগেছে আপনাদের কাছে বলেন তো? কেমন লাগছে? কি এরকম কি মনে হলো, আহারে আমি যদি এরকম হতে পারতাম, এরকম মনে হয়েছে কি? অথবা সন্তানটা আমার যদি আল্লাহ দেয় আমি এরকম করব, সন্তানকে এরকম হাফেজ বানাবো, এরকম কোনো প্ল্যান, এরকম কোনো মানে চিন্তা মাথায় যদি লালন হয়, তাহলে এই দৃশ্য আপনার জন্য অনেক ফলপ্রদ হবে। আল্লাহ আমাকে একটা ছেলে দিয়েছেন, চারটা মেয়ে দিয়েছেন। কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না। বিয়ে তো আপনি দিবেন না, বিয়ে তো আমি দিব, ভয় ভয় পান কেন? যে বলেন না আলহামদুলিল্লাহ। তো মাঝেরটা হলো আমার ছেলে, ও হাফেজ হয়েছে, হাফেজ হয়েছে। আমাকে ওস্তাজরা ফোন দিয়ে বলে, হুজুর আপনি অমুক দিন দাওয়াত, আপনার ছেলের মাথায় আমরা পাগড়ি প্রদান করব, আপনি আসবেন। আমি গেলাম। আমি সেদিন বলেছি যে আজকে ওস্তাজবৃন্দ আপনারা আমার সন্তানের সিনায় যে কোরআনটা তুলে দেওয়ার ব্যবস্থা করেছেন, আজকে আপনারা আমাকে যা দিলেন, গোটা দুনিয়ার সব সম্পদ আমার হাতে তুলে দিলে যা আনন্দ পেতাম, তার চাইতে আমি বেশি আনন্দ আজকে এই সন্তানটা হাফেজ হয়েছে, আমি এই আনন্দ আমি বেশি পেয়েছি, বেশি তৃপ্তি পেয়েছি, আনন্দ পেয়েছি। আসলে আপনি জানেন, এই পৃথিবীতে সবচেয়ে বড় অর্জন কিন্তু কোরআন মুখস্থ করা। এটা সবার নসিবে জোটে না, এটা বিশাল ব্যাপার। এটা লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি, হে রাসূল আপনি আপনার জিহ্বা আড়াবেন না, এত অস্থির চিত্ততা নিয়ে থাকবেন না, আমি আপনার সিনায় কোরআন জমা করে দেব।
তাহলে কোরআন মুখস্থ করলে করতে চাইলে কি মুখস্থ করা যাবে না? কে জমা করে দেন? আসতে বলবেন না, কে জমা করে দেন? আল্লাহ। এটা বিশাল ব্যাপার। যারা হাফেজ হয়েছে এরা নির্বাচিত, আল্লাহর নির্বাচিত বান্দা, এগুলো আল্লাহর মনোনীত বান্দা। আল্লাহ তাদেরকে খাসভাবে কবুল করে নিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি তো মনে করি এই সমস্ত মাদ্রাসাগুলো দাম অনেক বড় বড় ইউনিভার্সিটির চাইতে অনেক বেশি। বলি আলহামদুলিল্লাহ। বুখারীর এক ওস্তাজ, বুখারীর এক ওস্তাজ আমাকে একদিন বলছে, অনেক বড় মাপের আলেম, অনেক বড় মাপের আলেম, উনি জীবনের প্রায় চল্লিশটা বছর বুখারী পড়িয়েছেন। উনি বললেন, আমাকে বলছেন, মোহতারাম, আমি চল্লিশ বছর বুখারী পড়ায়া যে মজা পাইছি, তার চাইতে এই হিফজার ফুরকানি মাদ্রাসায় কোরআন তেলাওয়াত করা সবচেয়ে বেশি মজা পাচ্ছি। এটা বিশাল খেদমত তো, যেটা না হলে নামাজই হবে না। এটা ফান্ডামেন্টাল দিক, মূল কাজ এটা। আমরা নবীর চোখে আমরা শ্রেষ্ঠ হতে চাই, জোরে বলি ইনশাআল্লাহ। নবীর চোখে যদি শ্রেষ্ঠ হতে পারি, আমরা কার চোখে শ্রেষ্ঠ হব? আল্লাহর দৃষ্টিতে আমরা শ্রেষ্ঠ হয়ে যাব। তা আল্লাহর কাছে যদি আমরা শ্রেষ্ঠ হতে চাই, নবীর চোখেও আমরা শ্রেষ্ঠ হব। এই প্ল্যান আমাকে আপনাকে নিতে হবে। এর মধ্যে একটা হচ্ছে, যারা এখানে যারা কোরআন পড়ে এবং পড়ায়, তারা হলো আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। জোরে সুবহানাল্লাহ। হাদিসটা খুব পরিচিত, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের ভিতরে সেই বান্দাই সবচেয়ে শ্রেষ্ঠ যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিখায়। জোরে বলি সুবহানাল্লাহ। যে নিজে শিখে এবং অপরকে শিখায় তারা হলো পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ বান্দা। জোরে বলি আল্লাহু আকবার। এটা রাসূল বলেছেন। এরকম করে দশ প্রকারের মানুষ আছে যাদেরকে রাসূল উত্তম বলে, শ্রেষ্ঠ বলে, খাইর বলে সম্বোধন করেছেন। বিভিন্ন হাদিস থেকে আমি একটু চুজ করে আজকে এই দশটা শ্রেষ্ঠ বান্দা কারা নবীর চোখে, আমি কোন একটা ফাঁকে এই দশটা শ্রেণীকে আমি আজকে এখানে উপস্থাপন করব। জোরে বলি ইনশাআল্লাহ। এর মধ্যে একটা বলেছি, মনে আছে তো আপনাদের? কি বললাম মনে আছে? যে নিজে কোরআন শেখে এবং অপরকে শেখায়। তাহলে এই এলাকার সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ কোথায় থাকে এখন, কোথায় আছে বলেন? কোন মাদ্রাসায়? এই মাদ্রাসায়। আমরা তো এখানে কাছাকাছি আছি না। এটার মানে যে ম্যাপটা, যে কাছাকাছিটা, এটাই তো আমরা বলবো। তাহলে এই এলাকার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষের অবস্থান এই জায়গায়, যারা নিজে কোরআন শিখে এবং অপরকে শিখায়। জোরে বলে সুবহানাল্লাহ। বিশাল ব্যাপার কিন্তু এটা। একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আর মনিটর আওয়াজ একটু কমে গেছে, মনিটর আওয়াজটা একটু বাড়ান, যেন আমার কানে যেন আওয়াজটা ঠিক মতো সাপ্লাই হয়। সম্মানিত ভাইয়েরা, আমরা এখানে বসে আছি লসের প্রজেক্ট না লাভের প্রজেক্ট? কিসের লাভ? মরে যাব, এরপরে কোন দিন পাবো না পাবো, এ তো বাকি। হ্যাঁ, বাকি হলেও লাভ আছে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। নগদ চাপাও, নগদ চাপাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাদ্য কি লাভ শোনে, মাঝখানে যে বেজায় ফাঁক। যেরকম নাউজুবিল্লাহ। বদমাইশগুলোর কথার সাইজ দেখছেন কিভাবে আখেরাতকে তারা অস্বীকার করে। মোল্লা মুন্সি নামাজ পড়ে, মারেফত্ব বোঝে না, বাবার নামে হালকা দিলে অজু গোসল লাগে না। আউল বাউল, এই যে আবুল সরকারগুলো আছে না, এগুলো আউল বাউল ফাউল, এগুলো বদমাইশ। এদের মধ্যে কিন্তু কোনো ইসলাম নাই। এরা এমনি একটা কথা বলে যখন যা মনে হয়। সেদিন এক জায়গায় শুনি, দেখতে দেখলাম সে বলতেছে যে আল্লাহ কোরআনে নাচতে কইছে, তোমরাও নাচো। আল্লাহ কয়বার নাচতে কইছে? সাতবার। কোথায়? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, তোমরাও নাচো। এই জাতীয় কথা বলা মাত্র উচিত ছিল ফাকতুলুহু, উচিত ছিল জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা। আসতে কান কেন? টেনে ছিঁড়ে ফেলা। কিন্তু কে কি করবে? ওদের পক্ষে আবার ফরহাদ মাজহাররা কথা বলে, ওদের পক্ষে আবার কিছু সুশীল, এ সুশীল না, এগুলো কুশীল, এগুলো বদমাইশগুলো তাদের পক্ষে কথা বলে। বলে কি জানেন? ওদের ভাষা বোঝার মতো জ্ঞান আলেমদের নাই। আবুল সরকারদের নাকি ভাষা নাকি আলেমরা বোঝে না। চিন্তা করুন, আগামীর দিনে চুয়ান্ন বছরে আমরা এরকম কোন আইন দেখতে পাইনি যা আল্লাহ রাসূল ইসলাম কোরআনকে নিয়ে বাজে কথা বললে তার শাস্তি কি, এটা আমার দেশের আইনে নাই। আমরা আগামীর সরকারে এমন একটা আইন আমরা দেখতে চাই যে আইনের সর্বোচ্চ শাস্তি হবে আল্লাহ রাসূলের বিরুদ্ধে যারা বাজে কথা বলবে। আগামীর সরকারকে আমরা দেখতে চাই ইসলামের সরকার। আগামী সরকারকে দেখতে চাই আমরা কোরআনের সরকার। আগামী সরকারকে দেখতে দেখতে চাই আমরা নামাজের সরকার। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আজ পর্যন্ত নামাজের আইন কি সংসদে কেউ বিল এনেছিল? যারা সংসদে ছিল তারা কি সব কি অমুসলিম ছিল, না অধিকাংশ মুসলমান ছিল? সবাই তো মুসলমান, দুই একটা ছিল ওই সুরঞ্জের সেন গুপ্ত টুপ্ত সহ এই কয়েকটা ছিল, এছাড়া তো সব তো মুসলমানই ছিল। আমাদের হিন্দু ভাইদের সংখ্যা তো খুব কমই ছিল। তো নেতৃত্বে মুসলমান থাকার পরেও নামাজের আইন কেন পাশ হলো না? এখান থেকে প্রতীয়মান হয় যারা ছিল ক্ষমতায় তারাও নামাজি না। প্রকৃত নামাজি হলে জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য অন্তত তারা নামাজের আইনটা পাশ করত। করেছে? কি আইন পাশ করছে? মদের আইন। কিসের আইন পাশ করেছে? বেশ্যাবৃত্তির লাইসেন্স। কিসের আইন পাশ করেছে? সুদের আইন পাশ করেছে, মদের আইন পাশ করেছে, যাকাতের নামাজের আইন পাশ করেনি। অথচ আল্লাহ বলছেন রাষ্ট্র ক্ষমতা যারা পাবে, আমি আল্লাহ আমার পরামর্শ হলো চারটা আইন সেখানে কার্যকর করো। কয়টা আইন বলেন? চারটা আইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়ার জিন্দেগিতে যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া হবে, সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত বাড়িতে গিয়ে মিলায়ে দেখবেন, আমি আব্দুল্লাহ আমিন আমার কোনো কথা বলছি না। আল্লাহ বলছেন দুনিয়াতে যারা ক্ষমতা পাবে, আইন পাশের যারা সুযোগ পেয়ে যাবে, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা করলাম তোমরা ক্ষমতা পেলে পরেই চারটা বিধান তোমরা রাষ্ট্রে কার্যকর করবে। এর মধ্যে এক নাম্বার হলো তোমরা নামাজ কায়েম করবে, নাম্বার দুই তোমরা যাকাত আদায় করবে। বলেন তো চুয়ান্ন বছর আজ পর্যন্ত কেউ কি এই দুইটা আইন কি পাশ করেছে? এটা পরামর্শ কার? হুকুমটা কার? আল্লাহর হুকুম। আল্লাহ বললেন অত দফা লাগবে না, চার দফা কার্যকর করো, আমি আল্লাহ সেখানে রহমতের দরজা, বরকতের দরজা খুলে দেব। তাহলে বোঝা গেল সবাই নামাজকে চায় না, যাকাতকে চায় না, কিন্তু একটা মহল আছে আমার দেশে, তারা ইসলামকে চায়, নামাজকে চায়, যাকাতকে প্রতিষ্ঠা করতে চায়। আছে না নাই বলেন তো? আসতে বলবেন না, আছে না নাই? এতদিন বলেছেন আপনারা যে আলেমরাই তো এক নাই, বলছেন না আপনারা? বলেছেন আপনারা আলেমরাই তো এক নাই, এখন তো আলেমরা সব এক। কি আসতে কোন কেন? সব কি এখন এক না? সব তো এক এখন। এখন আপনি কি বলবেন?
সম্মানিত বন্ধুগণ, কি আমিন আসতে বলল, জোরে বলল? বেতের এক রাকাত তিন রাকাত ফরজ নামাজের পরে মোনাজাত করা না করা, নূর মাটি।